হঠাৎ করেই বোনের পেট খারাপ হয়ে গেল। আর বোনের পেট ঠান্ডা করার জন্য কি বানিয়ে খাওয়ালাম তাই থাকছে আজকের ব্লগে। তো let's start the blog. আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আজকের বিকেলটা খুবই সুন্দর ছিল, তাই বোনকে নিয়ে বের হয়ে গেলাম মার্কেটে শপিং করার জন্য।
তো মার্কেটে যাওয়ার আগে এক কাপ চায়ের সাথে খেয়ে নিলাম দুইটা বিস্কুট। আমি তেমন একটা চা খাই না, কিন্তু বিস্কিট দেখলে চা দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। যা বিস্কিটটা পড়েই গেল। তো মার্কেটে গিয়েছিলাম সেলফি স্ট্যান্ড কেনার জন্য, আর তোমাদের জন্য আমি সেলফি স্ট্যান্ডে একটা নিউ ব্লগ তৈরি করেছি, সেটা আমি নেক্সট ব্লগে ছাড়বো। আর মার্কেটে যাওয়া মানে তো ফুচকা খাওয়া। অনেকদিন ধরে ফুচকা খেতে মন চাচ্ছিল, তাই বোনের সাথে একসাথে শেয়ার করে ফুচকা খেয়ে নিলাম। দই ফুচকাটা আমার অনেক কিছু পছন্দের একটা ফুচকা।
তো বাসায় আসার পরে বোন বলতেছিল তার নাকি পেট ব্যথা শুরু হয়ে গিয়েছে।
আর পেট ঠান্ডা রাখার জন্য সবচেয়ে উপকারী তরকারি হচ্ছে কি কাঁচকলার তরকারি, বড়া অথবা তো দুইটা কাঁচকলা, দুইটা আলু পানি দিয়ে হালকা একটু হলুদ দিয়ে সিদ্ধ দিয়ে বাঙ্গি খেতে বসে গেলাম।
ভর্তা।
তো বাঙ্গি খেতে খেতে এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম যে একটু পরে এসে দেখি যা আমার কাঁচকলা আলু পুড়ে গিয়েছে। যাই হোক গাইস, তেমনটা পুড়ে নাই, আর একটু বেশি পুড়লে হয়তো খাওয়া যেত না।
কাজ
কাঁচকলার আলুটাকে সুন্দর করে ছিলে ব্লেন্ডারে নিয়ে নিলাম, সাথে দিয়ে দিলাম কয়টা কাঁচামরিচ আর কয়টা শুকনা মরিচ, আর দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ। পেঁয়াজ একটু বেশি দিলে খেতে মজাদার হয়।
হয়।
Now it's ready to blend. ও আচ্ছা, আরেকটা কথা, আমরা কিন্তু কলা ছিলকাটা তেমন একটা ছিলি না। কলা ছিলকা সহ যদি আমরা এটা ব্লেন্ড করি তাহলে কিন্তু বেশি মজাদার হয়। আমার আশেপাশে সবাই কিন্তু আমাদের এই কাঁচকলার kabab খেতে খুবই পছন্দ করে। আমরা অনেকেই আছি কাঁচকলার ভর্তা বা কাঁচকলার তরকারি পছন্দ করি না, কিন্তু তোমরা যদি এইভাবে করে কাঁচকলার kabab বানিয়ে খাও তাহলে অবশ্যই কাঁচকলার প্রেমে পড়ে যাবে।
আমরা কা
কাঁচকলা, আলু, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে ব্লেন্ড করার পর আমি একটু হলুদ, একটু মরিচের গুঁড়া, একটু আদা রসুন বাটা নিয়ে নিলাম। তারপর এটাকে ভালো মতো মিক্সড করলাম, সাথে একটু লবণ দিয়ে দিব। তারপর দিয়ে দিলাম একটু বেসন। বেসনটা কিন্তু এটা কনসিস্টেন্সির জন্য খুবই ভালো কাজ করে। সাথে একটু চালের গুঁড়া দিয়ে দিলাম, এটাকে মোচমোচা করবে চালের গুঁড়াটা।
তা
তারপর আমার আফামনিরা আপনাদের এই সুন্দর সুন্দর হাত দিয়ে এটাকে ভালো মতো মিক্সড মিক্সড করবেন, দেখবেন আপনার হাতের জাদু এটার সাথে মিশে যাবে, আর হচ্ছে কি মজাটা আর একটু বেশি হয়ে যাবে।
জাস্ট মিক্সড করার পরে এটার কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে, আঠালো আঠালো হবে, একদম যেন পানি ছাড়া না হয়।
দেন গাইস, তোমাদের ভাইরাল কড়াইতে তেল গরম করতে দিবা, আর তেল যখন গরম হয়ে যাবে তখন একটা দুটো করে বড়া ছাড়তে থাকবা।
আর
আর এই সময় তোমাদের চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লো।
লো
কড়া আঁচে ভাজলে কিন্তু উপরে পড়ে যাবে, ভিতরে খাবারটা হবে না। সো একটু মুচমুচে হওয়ার জন্য অবশ্যই কম আঁচে ভাজতে হবে। তো গাইস, তোমাদের গালের মধ্যে যখন লাল ব্লাশিং kabab হয়ে যাবে তখনই তোমরা এটাকে নামিয়ে পরিবেশন করবা।
আর
এটা খেলে তোমরা জাস্ট ফিল করবা তোমরা বিফ kabab খাচ্ছ।
অবশ্য।
অবশ্যই ভাইয়াদেরকে বানিয়ে বানিয়ে খাওয়া, পেট ঠান্ডা তো মাথা ঠান্ডা। So thanks for watching, tata.